শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা। আমি চলে এলাম রান্নাঘরে। আজকে রান্না করব মুড়িঘণ্ট। তো মাথা ছিল, আর মুড়িঘণ্টটা খেতে ভালোবাসি বলে মাথাটা আমি অন্য কিছুতে ব্যবহার করিনি, রেখে দিয়েছিলাম। তো সকাল সকাল মুড়িঘণ্ট করার জন্য রান্নাঘরে চলে এলাম। তো আগের ভিডিওতেই বলেছি যে বোম্বে কেন আসা হয়। এই নিয়ে চারবার বোম্বে আসা হয়ে গেল, আর 3 বছর তো হয়েই গেল বোম্বে আসা যাওয়া চলছে। আর সেটার কারণ হচ্ছে তোমাদের দাদা। আর নেভি মুম্বাইতে ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্টটা হচ্ছে, DB Patel international airport, তো সেখানে তোমাদের দাদা আছে ইনচার্জ। তো ওনার জন্যই আমাদের এখানে আসা হয়। আর যে এয়ারপোর্টটা হচ্ছে সিএসটিতে, পুরনো মুম্বাইতে যে এয়ারপোর্ট আছে, এটা তার থেকেও অনেক বড়, আর সব দিক থেকে অনেক ফ্যাসিলিটি, অনেক সব কিছুর ফ্যাসিলিটি এখানে থাকবে। যেমন তোমার অনেক আছে সিএসটির থেকে ধরো অন্য ট্রেন ধরে আবার তোমার থানে টানে এইদিকে আসতে হয়, ব্যাক করতে হয়, আবার এদিক থেকে আবার ওইদিকে যেতে হয়। এবার যারা ওইখান থেকে এখানে আসে, একবারে ডাইরেক্ট কলকাতা বা যেখান থেকেই হোক একবারে তোমার এদিকে চলে আসছে নেভি মুম্বাইতে। তো সি ব্রিজ যে আছে অটল সেতু, সেটারও এটা কানেক্ট থাকবে। আর এখানে স্টেশন হয়ে যাচ্ছে, এয়ারপোর্টের সঙ্গে স্টেশনও হয়ে যাচ্ছে, সেটা হলো তালঘর। আর এখানে তোমার মেট্রোরও ব্যবস্থা, মানে সব কিছু থাকবে, সব রকম ব্যবস্থাই থাকবে। আর একসঙ্গে এখানে অনেকগুলো প্লেন ল্যান্ড করতে পারবে। তো তোমরা যদি ইউটিউবে সার্চ করো তো Navi Mumbai DP Patel international airport অবশ্যই দেখতে পারবে। তো যাই হোক, এইটাই কারণ ছিল, এর জন্য আসা হয়। আর বলে দিলাম, যাই হোক। তো এখন রান্না করছি। আর আবার এখনও অনেক দিন হয়ে গেল আমরা এখানে এসেছি, কিন্তু কিছু মনেই হচ্ছে না, মনে হচ্ছে যে বাড়িতেই আছি। তো এখানকার পরিবেশটা খুবই ভালো, খুবই ভালো বলতে তোমরা সবাই জানো এখানে সব মানে ধনী লোকদের বসবাস। তো বোম্বে হলো একটা বিশাল মানে ইয়ে, যেখানে সব সমস্ত রকমের ধনীর লোকরা বাস করে, একটা কি বলবো আর মায়াবী দেশ, খুব সুন্দর। আর এখানের ওয়েদার, জল, আবহাওয়াও খুব সুন্দর। এখানে শীতে তো সেরকম শীত পড়ে না, আর মোটামুটি গরমটা ঠিকই আছে, কিন্তু আমার মনে হয় কলকাতার থেকে এখানে কম গরম আছে। কারণ আমরা যে ঘরে আছি, তো সারাদিন আমার রান্না টান্না করতে কোনো কষ্টই হয় না, প্রচণ্ড হাওয়া চলতে থাকে। আর বিকেল হলে একটা ঠান্ডা শীতল হাওয়া, সমুদ্রের হাওয়াটা। তো যাই হোক, ভালোই লাগছে। কিন্তু এখানকার মহারাষ্ট্রীয় ভাষা আর হিন্দি ভাষা, তো প্রত্যেকবার যখন আসা হয় তো এটাই সিদ্ধান্ত হয় যে এখানে আমরা থেকে যাব। কিন্তু ছেলে মেয়ের প্রথম প্রথম বছর ভাবলাম যে ঠিক আছে, ছেলে সেভেনে, তো হলো না সেই বছরটা। পরের বছর 8-এ উঠে গেল, সেটাও হলো না। এবার 9-এ উঠে গেছে, তো এবারও আর হলো না। ভাষা দুটো ভাষা চেঞ্জ হয়ে যাবে, তারপর পরিবেশ, যার জন্য আর ইয়ে করছি না। তো এইসব কারণে আবার চলে যেতে হয় আমাদের কলকাতায়। তো তোমরা সবাই জানো যে আমি থাকি আদি সপ্তগ্রামে, আমার সপ্তগ্রাম আমার বাড়ি। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, আর কি বলবো। আর এই যে এই রান্নাঘর থেকে, আমার রান্নাঘর থেকে ব্যালকনিটা দেখো, এখানে নিচে বসেও কাজ টাজ করা যায়। এই পাশে অনেকগুলো ফ্যামিলি আছে, আমি জানলা দিয়ে দেখি ওই ঘরটাতে দুটো ছোটো ছোটো বাচ্চা আছে। আর আমার ডাইনিং রুমের থেকেও এইদিকে যে ফ্ল্যাটগুলো আছে ওইখানেও একটা ছোট বাচ্চা, প্রথমবার এসেছি দেখিনি, তার পরের বার এসেছি তখন বাচ্চাটা খুব ছোট, কত 6 মাস ট মাস হবে এরকম। সেই বাচ্চাটা এখন একটু বড় হয়ে গেছে, ও এখন একটু হাত টাততে পারে। আমি বেলকনি দিয়ে দেখতে পারি সব দৃশ্যগুলো, কখনো কখনো বেলকনি দিয়ে দেখি বাচ্চাগুলো গ্রিলের ওপর দিয়ে পাটা ঝুলিয়ে বসে আছে, জিনিস ফেলে দিচ্ছে। যাই হোক, এইভাবে দিনগুলো কেটে যাচ্ছে। আর এখানে মানে সত্যি কথা বলতে অনেকেই আমাদের ভাষা বুঝতে পারে না, বুঝতে পারে না বলে কি চুপচাপ থাকে, কিন্তু এখানকার দোকানদার টোকানদারগুলো একেবারে খারাপ নয়, খুব ভালো, খুব ভালো ব্যবহার আমি দেখছি, ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর আমরা প্রথমবার এসেই আমরা মাথেরানে গেছিলাম, তারপরে বোম্বাই দর্শন আমাদের হয়ে গেছে, এবারও গেছিলাম। তো আর কত ভিডিও করেছি, করি, কিন্তু এগুলো ঠিক ছাড়া হয় না। তো সঙ্গে থাকো, তোমরা দেখতে পারবে। কম বেশি একটু স্মৃতি উপলক্ষে আমার ছাড়া হয়, আসলে ইউটিউবেতে ছাড়বো বা সেভাবে আমি অতটা ইয়ে করতে পারি না ছবিগুলোকে, সব কিছুকে, তো তোমরা কম বেশি জানো। আর কি বলবো, অনেক দিন হয়ে গেছে যেহেতু বাড়ির জন্য মন খারাপ লাগছে, যাওয়া আসার একটা দূরত্ব, তা এখন কিভাবে যাওয়া হবে, কোন ট্রেনে যাওয়া হবে সেসব আলোচনা চলছে। এতদিন এসেছি দুরন্ততেই এসেছি, আমাদের কলকাতা থেকে দুরন্তর টাইমটা হলো তোমার ভোর সকাল 6টা কততে না 5টা 55-তে, হ্যাঁ দুরন্ত, হ্যাঁ। আর এখানে হলো 5টা কততে, বিকেল 5টা কততে ছাড়ে দুরন্ত। সপ্তাহে দুদিন দুরন্ত চলে, সেটা হলো শুক্রবার আর সোমবার। তো এখন ওরা খাচ্ছে।